অ অতে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমি আমি খাব রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল, ইগল পাখি পাছে ধরে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে এক কাগাড়ি খুব ছুটেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা মাথায় ঝুটি খতে ক্যাপসিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম মাঝি ব্যাং চতে চিতাবাগের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চরে নাচছে দুই ভাই তে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ততে দাদার শুকনো গাল তে ডুলি কাঁধে বিহারা যায়